আজকে আমরা কথা বলবো ঘরের অল্প আলোতেও বাঁচবে যেসব গাছ। আপনার ঘরের কোণে একটু সতেজতা যোগ করতে চান, কিন্তু সারাদিন রোদ আসে না, চিন্তার কোনো কিছু নেই। অনেক গাছ আছে যেগুলা অল্প আলোতেও খুব ভালো থাকে। আসুন জেনে নেই কয়েকটি জনপ্রিয় গাছের কথা। স্নেক প্লান্ট। স্নেক প্লান্ট অত্যন্ত পরিচিত একটি ঘরের গাছ। এর লম্বা ও তীক্ষ্ণ পাতা এবং অল্প পরিচর্যার প্রয়োজন। এই গাছ রাতেও অক্সিজেন নির্গত করে এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করে। এগুলোতে খুব অল্প পানি দিলেই চলে। তারপর আছে মানি প্লান্ট। মানি প্লান্ট বা পোথোস খুব সহজেই বাড়ে এবং বিভিন্ন আকারে পাওয়া যায়। এটি অন্ধকারেও টিকে থাকতে পারে এবং বাতাস শুদ্ধ করে। এটিতেও পানি কম দিতে হবে, মাটি শুকিয়ে গেলেই পানি দিন। তারপর আছে স্পাইডার প্লান্ট। স্পাইডার প্লান্ট ছোট ছোট বাচ্চা গাছগুলো দেখতে মাকড়সার মতো বলেই এর নাম। এই গাছ বাতাস শুদ্ধ করে এবং খুব কম আলোতেও বাঁচতে পারে। এগুলো সপ্তাহে একবার পানি দিলেও চলে। অ্যালোভেরা। অ্যালোভেরা শুধু সুন্দর দেখতে নয়, এটি জেলের অনেক উপকারিতা আছে। অ্যালোভেরা খুব কম আলোতেও বাঁচতে পারে এবং ত্বকের জন্য উপকারী। মাটি শুকিয়ে গেলেই পানি দিন এই অ্যালোভেরা গাছে। ক্যাকটাস। ক্যাকটাসের বিভিন্ন আকার ও আকৃতি আছে। ক্যাকটাস খুব কম পানি এবং আলোতেও বেঁচে থাকতে পারে। এই ক্যাকটাসেও খুব কম পানি দিন। পোথোস। পোথোস বিভিন্ন রঙের পাতাযুক্ত হয় এবং খুব সহজে বাড়ে। এটি অন্ধকারেও টিকে থাকতে পারে এবং বাতাস শুদ্ধ করে। পানি কম দিতে হবে, মাটি শুকিয়ে গেলে পানি দিন। লেডি পাম্প। লেডি পাম্প ছোট তালের গাছের মতন দেখতে। এই গাছ খুব কম আলোতেও ধীরে ধীরে ঘরের ভিতরে খুব ভালো বাড়ে। এই গাছের যত্ন ও পরিচর্যা খুব সহজ। এছাড়াও আরও অনেক গাছ আছে যা অল্প আলোতেও বাঁচতে পারে। আপনার ঘরের সজ্জা এবং আপনার পছন্দ অনুযায়ী গাছ বেছে নিতে পারেন। গাছের যত্ন নেওয়ার কয়েকটি ধাপ আছে। মাটি শুকিয়ে গেলেই পানি দিন। সব গাছেই একটু আলোর প্রয়োজন হয়, তাই গাছটিকে এমন জায়গায় রাখুন যেখানে সরাসরি রোদ না পড়ে। ভালো গুণের মাটি ব্যবহার করুন। গাছের আকার অনুযায়ী টব বেছে নিন। এরকম আরও সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।